লাস্ট স্টেজে যাই তখন এটা অর্ডারটা নিচ্ছে না। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি ম্যাকডোনাল্ডস অর্ডার করার জন্য যে কোনো একটা ম্যাকডোনাল্ডসের দোকানের সামনে অনেক লম্বা একটা লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমরা অনেকেই কিন্তু জানি না এই ম্যাকডোনাল্ডসের বুথগুলা বা মেশিনগুলা এগুলা থেকে কিভাবে অর্ডার করতে হয়। আর এই না জানার কারণে অনেক সময় দেখা যেতেছে আমাদেরকে অনেক লম্বা লাইনের সম্মুখীন হতে হয়। তো আমরা সিঙ্গাপুরে যারা আছি, আমরা যারা এখনো জানি না যে এই বুথ থেকে কিভাবে অর্ডার করতে হয়, তাদের জন্য এই ভিডিওটা। তাহলে চলেন কথা না বাড়িয়ে এই বুথ থেকে খুব সহজেই কিভাবে অর্ডার করতে হয় আমরা জেনে নিই। আর এই ভিডিওটা যদি কারো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। তো সর্বপ্রথমে আমরা বুথের স্ক্রিনের লেখা দেখতে পারবো যে অর্ডার here. তো আমরা অর্ডার হিয়ারে ক্লিক করে দিব। অর্ডার হিয়ারে ক্লিক করে দিলে চলে আসবে next step, take away or eat here, মানে আপনি এখানে খাবেন নাকি আপনি নিয়ে যাবেন। তো আপনারা আপনাদের মতন করে সিলেক্ট করতে পারেন ইট হিয়ার বা টেক ওয়ে, যে কোনো একটা। তো এই যে কোনো একটা অপশনে সিলেক্ট করার পর তখন আপনাদের সামনে চলে আসবে একটা মেনু। তো ওই মেনুতে আপনাদের ইচ্ছা মতো, আপনাদের খুশি মতো, আপনাদের পছন্দ মতো যেটা খুশি আপনারা অর্ডার করতে পারেন। তো এখানে মিল দেওয়া থাকে, মানে সেট দেওয়া থাকে, বা আপনি ইন্ডিভিজুয়ালি মানে একটা করে বার্গার অর্ডার করতে পারেন, বা যেটা মানে আপনি আলাদা করে যদি কোনো কিছু অর্ডার করতে চান তাও পারেন। আর যদি আপনারা সেট প্যাকেজ হিসেবে যদি অর্ডার করতে চান তাও পারেন। তো প্যাকেজের সুবিধা হলো আপনি অনেক কিছু একসাথে নিলে একটু সাশ্রয়ী হবে, আর যদি আপনি আলাদা আলাদা নেন তাহলে একটু দাম পড়বে বেশি। তবে প্যাকেজের সিস্টেমটা কিন্তু ওইরকম যে আপনি প্যাকেজের ভিতরে যা কিছু আছে তাই কিন্তু আপনি সিলেক্ট করতে হবে। এখানে যখন আপনি সিলেক্ট করবেন তখন পরবর্তীতে অপশন আসবে, এই যে দেখেন এই অপশনগুলোতে গেলে কিন্তু আপনাকে দেখাবে আপনি কি ড্রিঙ্ক বড়টা নেবেন না ছোটটা নেবেন। যদি বড়টা নেন তাহলে কিন্তু আপনার প্যাকেজের বাহিরে আরো এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। আর যদি প্যাকেজে যেমন দেওয়া আছে আপনার ছোটটা বা মিডিয়ামটা আপনার প্যাকেজে যদি দেওয়া থাকে তাহলে আপনি মিডিয়ামটা যেটা ফ্রি থাকে ওইটাই আপনার সিলেক্ট করতে হবে। এর বেশিটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার এক্সট্রা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। মেনু সিলেক্ট করতে করতে কিন্তু আমরা চলে আসলাম প্রায় লাস্ট স্টেজে। তো এখানে আসার পর দুইটা অপশন দেখবেন, একটা হলো স্টার্ট ওভার আর একটা হলো চেক আউট। তো আমাদের চেক আউট অপশনে ক্লিক করতে হবে। যদি আমরা স্টার্ট ওভার অপশনে যদি ক্লিক করি তাহলে আমাদের অর্ডারটা বাতিল হয়ে যাবে এবং নতুন করে আবার আরম্ভ করতে হবে। চেক আউট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আরও একটা মেনু আসবে। যদি আমাদের কোনো কিছু অ্যাড করতে হয় তাহলে আমরা এখান থেকে অ্যাড করব, আর যদি আমাদের আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন না হয় তাহলে আমরা নো thanks অপশনে ক্লিক করে দিব। নো thanks অপশনে ক্লিক করে দিলে আবারও চেক আউট অপশনটা আসবে। তো আমরা আবার সেই চেক আউট অপশনে ক্লিক করে দিব। তো লাস্টবারের মতন যখন আমরা চেক আউট অপশনে ক্লিক করে দিব তখন আমাদের সামনে চলে আসবে পেমেন্ট অপশন। তো আমাদের এখানে সিলেক্ট করতে হবে আমরা কি কার্ডে পেমেন্ট করব না ক্যাশ পেমেন্ট করব।
পেমেন্ট অপশন সিলেক্ট করা হয়ে গেলে আমাদের সামনে আরেকটা অপশন আসবে, সেটা হলো আমরা কি আমাদের অর্ডারটা কাউন্টার থেকে গিয়ে নিজেই নিয়ে আসবো নাকি ওনাদের স্টাফরা আমাদেরকে টেবলে এনে দিয়ে যাবে। তো আমাদের এই অপশনটা সিলেক্ট করা হয়ে গেলেই আমাদের ফাইনাল পেমেন্টের অপশন চলে আসবে। তো আমরা ফাইনালি পেমেন্ট করে আমরা আমাদের অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে এবং আমাদের সিরিয়াল অনুযায়ী আমরা পেয়ে যাব। আমাদের সিরিয়াল নাম্বার কম্পিউটারের মনিটরে বাসবে, যার যে সিরিয়াল নাম্বার ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী আমরা গিয়ে কালেক্ট করতে পারি। তো দেখতেই পারতেছেন আমার সিরিয়াল নাম্বার চুয়ান্ন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।